যারা শেয়ার মার্কেটে নতুন আসছে, যাদের কাছে প্রচুর টাকা নেই বাট 50,000 টাকা দিয়ে শুরু করতে চাইছে শেয়ার মার্কেট, তারা কিভাবে step by step share market শুরু করতে পারে এবং একটা ভালো পোর্টফোলিও বানাতে পারে তা আজ আমরা এই ভিডিওতে জানবো। তাই এক সেকেন্ডও স্কিপ না করে পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনি জানতে পারবেন কিভাবে 50,000 টাকা দিয়ে আমরা একটা ভালো পোর্টফোলিও বানাতে পারি। সত্যি বলতে স্টক মার্কেটের জার্নি শুরু করার সময় আমাদের কাছে যদি ছোট ক্যাপিটাল থাকে সেটা খুবই ভালো, অন্যদিকে আমাদের কাছে যদি বড় ক্যাপিটাল থাকে আমরা সেটা সম্পূর্ণ স্টক মার্কেটে লস করে দিতে পারি এবং তারপরে আমাদের একটা মেন্টালিটি চলে আসে, আমাদের যে টাকাটা লস হয়েছে সেটাকে আমরা সম্পূর্ণ রিকভার করব। আর এই মেন্টালিটি যদি আমাদের মধ্যে একবার চলে আসে আমরা স্টক মার্কেটে বেশি দিন আর টিকে থাকতে পারবো না। এটা বলে আপনাকে আমি ভয় দেখাচ্ছি না, বাট ডেটা বলছে, সেবি বলছে যে 97-8% লোক স্টক মার্কেটে লস করে আর 1-2% লোক টাকা বানায়। আর এই 97-98% লোকেরা কারা হয় যারা শেয়ার মার্কেটে লস করে? যারা প্রথমবার শেয়ার মার্কেটে আসে এবং মনে করে যে কোনো একটা কোম্পানিতে ইনভেস্ট করে দিলাম, এখানে আমাদের টাকা 10 গুণ, 20 গুণ, 50 গুণ হয়ে যাবে। বাট আসলে রিয়ালিটিতে কি হয়, তারা মার্কেটে লস করে এবং মার্কেট ছেড়ে বেরিয়ে যায়। আর আমরা যদি এই লসের কারণগুলো বুঝতে পারি যে কী কারণে যারা শেয়ার মার্কেটে নতুন আসে তারা লস করে, তাহলে আমরা একটা ভালো স্ট্রং পোর্টফোলিও বানাতে পারবো এবং আমরা স্টক মার্কেটে লং টার্ম টিকে থাকতে পারবো, ভালো প্রফিট বানাতে পারবো, যেটা আমাদের মেন উদ্দেশ্য। যারা শেয়ার মার্কেটে নতুন আসে তারা ইউটিউবে গিয়ে সার্চ করে যে কোন কোম্পানির শেয়ার কিনলে আমাদের টাকা ডবল হয়ে যাবে এক মাসে, সেরকম কিছু স্টক চুজ করে আর সেখানে সমস্ত টাকা একটা দুটো কোম্পানিতেই লাগিয়ে দেয়, অথবা বন্ধুদের কাছ থেকে টিপস নেয় যে কোন কোম্পানির শেয়ার কিনলে টাকা আমাদের ডবল হবে, সেই মতো দু একটা কোম্পানির শেয়ার কিনে সেখানে ফেঁসে বসে থাকে এবং অনেক সময় লসে বিক্রি করে মার্কেট ছেড়ে বেরিয়ে যায় আর বলে শেয়ার মার্কেট মানে জুয়া। ধরুন আমরা সাঁতার কাটতে পারি না, আমরা আমাদের বন্ধুদের কাছ থেকে টিপস নিচ্ছি বা কোনো ইউটিউবে গিয়ে ভিডিও দেখছি যে কিভাবে সাঁতার কাটতে হয়, সেখান থেকে দেখলাম এবং গিয়ে আমরা জলে ঝাঁপ দিলাম, তাহলে কি আমরা সাঁতার কাটতে পারবো? আমরা সাঁতার কাটতে পারবো না। তার আগে আমাদের প্র্যাকটিস করতে হবে। কোথায় গিয়ে সাঁতার কাটতে হবে? হালকা জলে, যেখানে আমাদের ডুবে যাওয়ার ভয় থাকবে না। বাট শেয়ার মার্কেটের ক্ষেত্রে নতুনরা গিয়ে একদম মাঝ সমুদ্রে ঝাঁপ দেয় সাঁতার কাটা না শিখে, আর তারপর ডুবে যায়। আর এই কারণেই 97-98% লোক শেয়ার মার্কেটে লস করে। যারা শেয়ার মার্কেটে নতুন আসে তারা প্রপারভাবে শেখে না যে শেয়ার মার্কেট কীভাবে চলে। তারা মনে করে শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করলাম, আমাদের টাকা ডবল হয়ে যাবে। তাই শেয়ার মার্কেট শুরু করতে গেলে ফার্স্ট আমাদের বেসিক জিনিসগুলো জানা দরকার এবং সেকেন্ড, আমরা যখন ইনভেস্ট করতে যাব তখন আমাদের পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করে রাখবো, মানে আমাদের টোটাল পোর্টফোলিওর 5% টাকা আমরা একটা কোম্পানিতে ইনভেস্ট করব। ধরুন আমাদের ক্যাপিটাল 1 লাখ টাকা, তখন আমাদের 5% কত টাকা? 5,000 টাকা। তো 5,000 টাকা আমরা একটা কোম্পানির পেছনে ইনভেস্ট করতে পারি, তার বেশি কখনো করব না। এখানে অনেকের মনে হতে পারে যে এতে কি হবে, আমরা একটা কোম্পানি তো দু একটা শেয়ার কিনতে পারবো, এখানে তো আমাদের কিছু প্রফিটই হবে না।
যদি প্রফিট এখানে না হয়, শর্ট টার্মে যদি না প্রফিট হয়, আমরা লং টার্মে প্রফিট বানাতে পারবো। কিভাবে? কারণ আমরা যখন ছোট ছোট প্রফিট নিতে পারবো তখন আমাদের কনফিডেন্স বিল্ড হবে এবং যখন আমাদের পোর্টফোলিও অনেক বড় হয়ে যাবে তখন ওই ছোট প্রফিটই অনেক বড় প্রফিট হবে। তখনই সম্ভব যখন আমরা লং রানে টিকে থাকতে পারবো। আর আমরা যদি এক একটা কোম্পানিতে আমাদের টোটাল পোর্টফোলিওর 5% করে ইনভেস্ট করি, তাহলে আমাদের পোর্টফোলিওতে 20টা কোম্পানি মিনিমাম থাকবে। আর এই কোম্পানিগুলোকে আমরা কিভাবে সিলেক্ট করব তা নিয়ে আমরা অলরেডি ভিডিও বানিয়েছি, তার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, ওখান থেকে চেক করে নিতে পারবেন। এখানে আমরা কিছু ফান্ডামেন্টালি স্ট্রং লিডিং কোম্পানির লিস্ট তৈরি করেছি, যেগুলোকে আপনারা স্টাডি করতে পারেন। আমরা যে স্টকের লিস্ট দেখলাম এগুলো কোনো রকমের সেলিং বা বাইং রিকমেন্ডেশন নয়, এগুলো শুধুমাত্র আমরা এডুকেশন পারপাসের জন্যই ডিসকাস করছি। এই কোম্পানিগুলোকে নিয়ে আমরা কিভাবে ট্রেডিং করতে পারি, মেনলি swing trading করতে পারি, তা নিয়ে আমরা অলরেডি ডিটেলসে ভিডিও বানিয়েছি, তার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, ওখান থেকে চেক করে নিতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি থেকে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আগামী দিনে কোন টপিকের ওপর আপনি ভিডিও দেখতে চান তা আমাদের অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আগামী দিনে ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।